আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজ আমরা চারটি পরিবার পাতায় বসবাসরত আমাদের ক্লোজ বন্ধুবান্ধব, আমরা আজকে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে সি ফুড ডিনারে বের হলাম। সেখানে আমাদের খুনসুটি গল্প, আনন্দ, অনেকটা মজার গল্পের মাঝে কাটিয়েছি দিন।
না, looking for YouTube.
সারাদিনই আমরা ঘোরাঘুরিতে ছিলাম, পরে বিকালে আমরা ডিনারে বসেছি। আমরা সি ফুড ডিনার রেস্টুরেন্টে, একদম বিচের সাথেই রেস্টুরেন্টটা, খুব চমৎকার একটি রেস্টুরেন্ট।
আমাদের ভ্যালেন্টাইন ডিনার। না, আমি ইসের জন্য ভিডিও করছি।
সো এখানে ছিল আজকে আমাদের মনোমুগ্ধকর আড্ডা, অনেক গল্প, অনেক হাসাহাসি। সবাই দোয়া করবেন আমরা যেন মিলেমিশে এইভাবে হাসি খুশিভাবে থাকতে পারি, একে অপরের সুখ দুঃখে সঙ্গী হতে পারি।
এগুলো দিয়ে ছবি তোলাইতে তোলাইতে অভ্যাস করে ফেলেছে। ওই দেখো হুজুরের ভ্যালেন্টাইন দেখো,
এই যে মোল্লা ছবি তোলায় ব্যস্ত,
দেখি একটু সনি জাহাঙ্গীরের সাথে ভ্যালেন্টাইন করে।
এই যে আমাদের আরেক নায়িকা,
ওকে ওকে,
এই যে নায়ককে নিয়ে, এই যে দেখুন অবস্থা চমৎকার। সনি জাহাঙ্গীর, এই যে আমার নায়িকা, যে কামরুল হাসান ভাই, কামরুল হাসান,
তো
কনিকা হাসান, ভালোবাসার বিশেষ মুহূর্ত।
ইয়েস্টারডে ছিল the best couple.
গতকালকে তাদের ম্যারি Anniversary ছিলেন, আমরা উইশ করলাম।
এই যে
One of the best community person, আমাদের সোসাইটির
আমাদের আসলে আমাদের গ্রুপের ঘোরাফেরার জন্য এই যে প্রেসিডেন্ট সেক্রেটারি এই দুজন।
ভিতরে ওয়ান অফ the best. কনিকা অনেক সময় আমাদেরকে থাইয়ের ইয়ে ব্যাপারে অনেক সাহায্য সহযোগিতা করে থাকেন। মানসুর আলম সনি, এই ধরনের প্রোগ্রামগুলো অ্যাকচুয়ালি আমাদের ভিতরে সনি অনেকটা উৎসাহ দেখায়। ওর উৎসাহের কারণে, ওর আবদারের কারণে আমাদের এই প্রোগ্রামগুলো হয়ে থাকে। দোয়া করি আল্লাহ যেন ওকে এরকম হাসি খুশি, আর ও হলো আমাদের ভিতরে সবচেয়ে হাসি খুশি থাকে।
আমাদের আসলে আমাদের গ্রুপের ঘোরাফেরার জন্য এই যে প্রেসিডেন্ট সেক্রেটারি।
ওর ফেমাস হইল ওর হাসি। মনসুর আলম সনি, ধরে দিনা দিনা চেষ্টা করে, হয়তো অনেক সময় পেরে ওঠে না, বাট দিনা আমাদের সাথে খুব সুন্দর সঙ্গ দেওয়ার চেষ্টা করে অসুস্থতার পরেও। এটাও একটা ভালো গুণ। দিনা হলো ডেজার্ট স্পেশালিস্ট, খুব ভালো মিষ্টান্ন খাবার টাবার বানায়। থাই সোম, এটা হলো শ্রিম কারি, ফিশ ফ্রাই, অনেক বড় একটা কোরাল মাছ, এটা আস্ত ভাজি করে দিয়েছে। Vegetable and sea food salad, sea food salad, vegetable fry, fry না ইয়া
যত
সি ফুড সালাদ। আমাদের অনেক খাবারের ইয়ে ছিল আজকে আমাদের। আমি নিজে, আমার ওয়াইফ, কণিকার তরফ থেকে গোলাপ ফুল। এই যে আমাদের নায়ক নায়িকা, আমরা দুজন।
যদি বন্ধু হও, যদি বাড়াও হাত, যেন থামবে ঝড়, মুছে যাবে হাসি মুখ তুলে অভিমান ভুলে রাঙা সূর্য খুলবে সুপ্রভাত।
সমুদ্র কত শান্ত। বিশেষ মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করতে আমার খুব ভাল লাগে, এই জন্য আমি
বন্ধু হও, যদি বাড়াও
ছবি তুলি, ভিডিও করি, আমার খুব ভাল লাগে এটা।
মুছে যাবে
অনেকের কাছে হয়তো বা ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি খুব এনজয় করি এবং
ভুলে রাঙা সূর্য খুলবে।
সবাইকে হাসি খুশি দেখতেও ভাল লাগে। কৌশল বিনিময়, ভালোবাসা বিনিময় হচ্ছে, ভালোবাসা বিনিময় হচ্ছে। হুজুরকে দিয়ে বিসমিল্লাহ।